আপনি ইসলাম কায়েম না করতে পারেন, আপনার খবর আছে? বলা সম্ভব? বলেন, বলা সম্ভব না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল? বর্তমান আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থা কেমন ভাবে চলার দরকার, তার অন্যতম একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আমি কেন বললাম শেষ জমানায় আল্লাহর নবী বলেছেন, ইযা কানাল মাগনামু দুওয়ালা, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্রের মানগুলিকে সমাজের নেতাগুলি বাপ দাদার সম্পদ মনে করবে, যেইটা বর্তমান আমাদের সমাজে মিলে যায়। অথচ আপনি তাকায় দেখেন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যুবক যখন দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও খলিফা, আপনি যদি রাষ্ট্রের ব্যবস্থাকে ঠিক মতো বন্টন না করেন, আল্লাহর আইন অনুযায়ী না চালান, আপনার বিরুদ্ধে আমি দাঁড়িয়ে যাব। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে দাঁড় করায় বলল, তোমার নাম কি আমার সামনে বলে দাও। যুবকটা বলল, আমার নাম হলো সাঈদ বিন আমের আল জুমাহি। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে কাছে নিলেন, তার সঙ্গে কথা বললেন। কথা বলার পরে তাকে একটা গভর্নর বানিয়ে দায়িত্ব দিল। উনি বলতে লাগলেন, হ্যামসনগরের কিছু মানুষ আমার কাছে দায়িত্ব দেওয়ার জন্য গভর্নর খুঁজতেছে, গভর্নর আমি খুঁজে পাই না, সৎ লোক খুঁজে পাই না। প্রেসিডেন্ট হওয়ার পরেও তুমি সমস্ত মানুষদের সামনে আমাকে আল্লাহর ভয় দেখিয়েছ, নিশ্চয় তোমার মধ্যে আল্লাহর ভয় আছে। আমি তোমাকে এই মুহূর্তে হ্যামসের গভর্নর হিসাবে গভর্নর নিযুক্ত করলাম। আমি সংক্ষেপে করতেছি, সাঈদ বিন আমের আল জুমাহি যখন গভর্নর বনে যায়, গভর্নর বনার পরে ওই এলাকার মধ্যে উনি রাষ্ট্রের কাজ চালিত করতে লাগলেন। সাঈদ বিন আমের আল জুমাহি যখন কাজ করতেছেন, হঠাৎ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যে সাঈদ বিন আমের আল জুমাহিকে গভর্নর বানালাম, ঠিক মতো রাষ্ট্রের কাজ করে নাকি খবর নেওয়ার দরকার আছে না নাই? উনি চিন্তা করতেছেন, আমি প্রেসিডেন্ট, একজনকে আমি গভর্নর বানাইলাম, সে কি ওই এলাকার মধ্যে ঠিক মতো কাজ করতেছে নাকি চুরি করে জানার দরকার আছে না নাই? মূলত খেলাফতের সাথে বর্তমান সমস্যা এটাই, আমাদের দেশের মানুষ, আমাদের দেশের প্রেসিডেন্ট একজনকে এমপি বানানোর পরে সে চুরি করে না বাটপারি করে ঠিক মতো খবর নেয় না, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার লোকগুলিকে হেমসনগরে পাঠিয়ে দিলেন। হেমসনগরের মধ্যে পাঠানোর পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাঈদ বিন আমের আল জুমাহির এলাকার খবর নিয়ে আসো, সেই এলাকার গরিব মানুষদের লিস্ট আমার কাছে নিয়ে আসো।
আপনি জানলে অবাক হবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন সাহাবায়ে কেরামরা কিছু মানুষ ওই এলাকার নথিপত্র নিয়ে হাজির হয়ে যায়, ওই এলাকার গরিব মানুষদের লিস্ট পড়তে পড়তে দেখলেন ওই এলাকার গভর্নরের নামটাই গরিবের খাতার মধ্যে প্রথম দিক দিয়ে দেখা যায়। সুবহানাল্লাহ, সেই এলাকার গভর্নর সবচাইতে গরিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ার পরে বলতেছেন, এটা কি সত্যিই সেই সাঈদ বিন আমের যাকে আমি কিছুদিন আগে গভর্নর বানাইলাম? মানুষ বলতেছেন হ্যাঁ, সে ওই এলাকার সবচাইতে গরিব মানুষ। আচ্ছা আপনি বলেন তো দেখি, একটা এলাকার গভর্নর সবচাইতে গরিব হওয়া সম্ভব?
না।
আপনার পূর্বপুরুষ কিভাবে রাষ্ট্র চালাতো আর আপনি কিভাবে চালান? বর্তমানে এখনই সময় বাংলাদেশে ইসলামী খেলাফত কায়েম করা, ইসলামী দলগুলি সংসদে যাওয়া, ঠিক কিনা বলেন? এর চাইতে সুবর্ণ সুযোগ আসবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গরিবদের লিস্ট দেখলেন, গরিবদের লিস্ট দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে যায়। অবাক হয়ে এলাকার মানুষদেরকে প্রশ্ন করলেন, তোমরা যেই লিস্ট করে আমার সামনে এসেছো, সাঈদ বিন আমের আল জুমাহি যদি সেই এলাকার সবচাইতে গরিব হয়, আমি নিজেই সেই এলাকার মধ্যে গিয়ে খবর নিতে চাই। বিখ্যাত কিতাব আরব দেশের সোয়ারুম মিন হায়াতিস সাহাবায়ের মধ্যে খুলে দেখবেন, ইতিহাস পেয়ে যাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে খবর না দিয়ে হেমসনগরের মধ্যে হঠাৎ চলে গেল। সাঈদ বিন আমের আল জুমাহি বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি যদি আসার আগে আমাকে বলতেন তাহলে আমি বিরাট বড় একটা মঞ্চ তৈরি করতাম, আপনাকে সংবর্ধনা দিতাম। আর মিয়া কেন বললাম, খলিফাদের আচরণ কেমন ছিল? উনি এক এলাকা থেকে অন্য এলাকার মধ্যে শিফট করেছেন, কোনো মানুষকে খবর দেন নাই, ভিআইপি কোনো প্রোটোকল নেন নাই। অথচ আমার দেশের চোর চামার বাটপার নেতাগুলি যখন রাস্তায় বের হয়ে যায়, সকাল থেকে দেখবেন কিশোরগঞ্জ জেলার রোডগুলি ব্লক করে ফেলে, এমন আছে না নাই? এলাকার ইন্টারন্যাশনাল চোর, ঘুষ খাইতে খাইতে বাড়ি সাততলা বিল্ডিং বানাইছে, কিন্তু যখন সকালবেলা বের হয় ওই হাই রোড বন্ধ করে অমুক স্যার আসতেছে। আর খলিফাতুল মুসলিমিন ওমর হঠাৎ করে হেমসনগরে চলে গেছেন। সাঈদ বিন আমের আল জুমাহি বলতেছেন, আপনি আসার আগে যদি আমাকে বলতেন আমি বিরাট মঞ্চ সাজাইতাম আপনাকে সংবর্ধনা দেওয়ার জন্য। উনি বললেন, দরকার নাই, তুমি বসো। জুমার নামাজ শেষ করার পরে সাঈদ বিন আমের আল জুমাহি খলিফাতুল মুসলিমিন ওমরের সঙ্গে বসার পরে খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, এই লোকটাকে যে তোমাদের এলাকার গভর্নর বানাইলাম তার সম্পর্কে তোমাদের মতামত কি বলো? আচ্ছা আপনি বলেন তো দেখি, এক তো আল্লাহর বলি, দুই গভর্নর হওয়ার পরে সবচাইতে গরিব, এই লোকের বিরুদ্ধে কি আর বিচার দেওয়ার কোনো জিনিস আছে?
না।
নাই। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষদেরকে জমা করে তাকে সামনে বসালেন। মানুষদেরকে প্রশ্ন করতে লাগলো, যেই গভর্নরকে তোমাদের জমানার গভর্নর বানালাম, এলাকার সবচাইতে গরিব, তার সম্পর্কে তোমাদের কোনো কথা থাকলে আমার কাছে বলতে পারো। প্রেসিডেন্টের কথা শোনার পর একজন যুবক দাঁড়িয়ে বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, এমন একজন ব্যক্তিকে আমাদের জমানার গভর্নর বানালেন, যেই গভর্নর রাষ্ট্রের কাজ করার সময়, রাষ্ট্রের কাজের অফিসে আসার সময় সকালবেলায় যদি আটটার সময় আসার কথা, উনি অনেক সময় লেট করে ফেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমের আল জুমাহিকে বলল, সাঈদ, তোমাকে তো আমি রাষ্ট্রের ক্ষমতা দিয়েছি, মানুষদের খেদমত করার জন্য সকালবেলা কেন রাষ্ট্রের কাজ করতে তোমার লেট হয়ে যায়, মানুষদেরকে বলো। সাঈদ বিন আমের আল জুমাহি কান্নায় ভেঙ্গে পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রাষ্ট্রের কাজ করার ক্ষেত্রে আমাকে আপনি যেই টাকা বেতন দেন, সেই টাকা বেতন দিয়ে এক্সট্রা কোনো কাজের লোক রাখার ক্ষমতা আমার নাই। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার ঘরে আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে, সন্তান থাকার কারণে সকালবেলায় নিজেই আমি রুটিগুলা বানায়া ওয়াইফকে এবং সন্তানকে খাওয়াই। নিজের কাজ নিজে করার জন্য অনেক সময় রাষ্ট্রীয় কাজ করতে লেট হয়ে যায়। আপনি চিন্তা করে দেখেন, রাষ্ট্রের গভর্নর এক্সট্রা কোনো কাজের লোক রাখেন নাই। ইনসাফওয়ালা মানুষ আর আমাদের সমাজের রাষ্ট্র ব্যবস্থা যারা করে, আমাদের সমাজে রাষ্ট্রের দায়িত্ব যাদের পাওয়ারে, যাদের হাতের মধ্যে থাকে, একটার জায়গায় দশটা বডিগার্ড রাইকা টাকা নষ্ট করে, এমন আছে না নাই? আপনার দরকার একটা প্রোটোকল, কিন্তু ভাব দেখানোর জন্য আপনি দশটা প্রোটোকল নিলেন, রাষ্ট্রের টাকা নষ্ট করতেছেন। জবাব দিতে হবে কি হবে না? আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের কাছে? একটু বসেন, বুঝতে পারবেন। দ্বিতীয় জন আরেকজন দাঁড়াইছে, এমন একজন ব্যক্তিকে আপনি আমাদের গভর্নর বানালেন, এক নাম্বার তো সকালবেলা আসতে লেট করে জবাব পাইল। দ্বিতীয় জন দাঁড়ায় বলতেছেন যে ওনাকে বানাইছেন ঠিক আছে, কিন্তু উনি সারাদিন আমাদের সাথে কাজ করে, রাতের বেলা ওনাকে খুঁজে পাওয়া যায় না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন দ্বিতীয় যুবক বিচার নিয়ে হাজির হয়ে যায়, বিচার নিয়ে হাজির হওয়ার পর খলিফাতুল মুসলিমিন ওমর প্রশ্ন করলেন, ও সাঈদ বিন আমের আল জুমাহি, তোমাকে তো আমি রাষ্ট্রের গভর্নর বানিয়েছি রাষ্ট্রের কাজ করার জন্য। প্রথম নাম্বার বিচার দিয়েছে, বিচারের জবাব দিয়েছ, দ্বিতীয় নাম্বার বিচার এসেছে, এখন মানুষদেরকে বলো কি কারণে রাতের বেলায় তুমি উধাও হয়ে থাকো? আপনি জানলে অবাক হবেন, সাঈদ বিন আমের আল জুমাহি এলাকার মানুষদের সামনে জবাব দিলেন, আপনি আমাকে রাষ্ট্রের কাজ করার জন্য হ্যামসের গভর্নর বানালেন, আমি রাষ্ট্রের কাজ দিনের বেলা করে যেই আল্লাহ আমাকে বানিয়েছেন সেই আল্লাহর ইবাদতের জন্য রাতের বেলায় আল্লাহর দরবারে সেজদা দিয়ে পড়ে থাকি। সুবহানাল্লাহ।
যে আল্লাহ আমাকে বানাইছেন ওই আল্লাহর দরবারে আমি রাতের বেলা নিজেকে সঁপে দেই। আর আমাদের সমাজের এমপি মন্ত্রী সাহেব রাতের বেলা আশি রাকাত একশো রাকাত তাহাজ্জুদ পড়ে, আছে না নাই? বলেন তো দেখি, আশি রাকাত কি তাহাজ্জুদ পড়া যায়? মিথ্যার কোনো শেষ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো মানুষ পড়তে চায় না। আপনাদেরকে যদি একটা মানুষের জীবনের পরিসংখ্যান বলি, আপনারা অবাক হবেন। কোনো মানুষ আমাদের ধরেন এভারেজ ষাট বছর জিন্দিগি, কয় বছর?
ষাট বছর।
এভারেজ ষাট বছর জিন্দিগি। ষাট বছর জিন্দিগিতে কোনো মানুষ যদি প্রতিদিন একটা কাজ এক ঘন্টা করে করে, ষাট বছর জিন্দিগিতে এক ঘন্টা করার কারণে, প্রতিদিন করার কারণে আড়াই বছর নাই, কয় বছর?
আড়াই বছর।
আড়াই বছর। প্রতিদিন একটা মানুষ আট ঘন্টা ঘুমায়। ষাট বছর জিন্দিগিতে প্রতিদিন আপনি আট ঘন্টা করে ঘুমানোর কারণে আপনার জিন্দিগি থেকে শুধু আট ঘন্টা ঘুমানোর কারণে ষাট বছরের মধ্যে বিশ বছর নাই। আর আপনি আশি রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদ। আপনি চিন্তা করেন কত বড় বাটপারের কথা এগুলা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।